সমস্ত সড়ক পথের ব্যবসা বাণিজ্য তারা বন্ধ করে দিয়েছে, একেবারে লিখিতভাবে নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা তীব্র প্রতিবাদ করি। আমরা এতটুকু বলতে চাই, এই এক বছরে প্রমাণ হয়েছে কে আমাদের সাহায্য করলো কি করলো না, কে আমাদের বিরোধিতা করলো কি করলো না, তাতে কিচ্ছু যায় আসে না। বাংলাদেশের মানুষ তার যোগ্যতায়, তার কর্মদক্ষতায়, তার বুদ্ধিমত্তায় অতীতে যেমন টিকে ছিল, এখন যেমন টিকে আছে, ভবিষ্যতেও টিকে থাকবে। আমি সকলকে ধন্যবাদ, সকলকে শুভেচ্ছা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আরিফ বিল্লাহ, জনতা অধিকার পার্টির সাংগঠনিক সম্পাদক আরিফ বিল্লাহ।
প্রিয় বাংলাদেশের ভারত বন্ধু হিসেবে মুখের বুলি ফুটিয়ে আসে, কিন্তু চিত্র হলো ভিন্ন। স্বাধীনতার পর থেকে 52 বছর পেরিয়ে আজ পর্যন্ত ভারতের সেই মুখের বুলি আর কাজের দৃশ্য এক হয়নি। অনেকবার ভারত বলে থাকে স্বাধীনতা যুদ্ধে নাকি ভারত বাংলাদেশের পাশে ছিল, সহযোগিতা করেছে। আমি বলতে চাই, ভারত সহযোগিতা করেছে আওয়ামী লীগকে, সহযোগিতা করে ভারতে জায়গা করে দিয়েছে। ঠিক একই কায়দায় ৭১-এও ভারতে সহযোগিতা করেছে আওয়ামী লীগকে, ট্রেনিং দিয়েছিল আওয়ামী লীগকে। সেই ট্রেনিং নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি ভারত। ঠিক একই কায়দায় দ্বিতীয়বার যখন ভারত ২৪-এর গণ অভ্যুত্থানে হাসিনা সহ হাসিনা পরিবারকে এইভাবে ন্যাক্কারজনকভাবে তারা তাদের জায়গায় আশ্রয় দিল, সেই সময় বুঝতে আর আমাদের বাকি থাকে না ভারত বাংলাদেশের কখনো বন্ধু ছিল না, হতেও পারে না। কথা পরিষ্কার। শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়, ভারত আশ্রয় দেয়। সেই সময়ে বাংলাদেশে ভয়ানক এক বন্যার সৃষ্টি হয় কৃত্রিম। বাংলাদেশের মানুষকে বানের পানিতে ভাসিয়ে মারে ভারত, আবার বন্ধু হয় নাকি? সীমান্তের কাঁটাতারে ফেলানিরা ঝুলে থাকে, গুলি করে হত্যা করে আমার দেশের নাগরিকদেরকে, ভারত নাকি আবার বন্ধু হয়?
বারংবার আমার দেশের সীমান্তকে অরক্ষিত করে, আমার দেশের জনগণের দিকে বন্দুক তাক করে গুলি করে পুশিন চালায়, ভারত নাকি বন্ধু হয়, জানতে আমার খুব অবাক লাগে। প্রিয় বন্ধুগণ, কথা পরিষ্কার, ভারত কোনোদিন বাংলাদেশের বন্ধু ছিল না, বাংলাদেশের বন্ধু হতেও পারে না। আগামীর বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে। ভারত যতবার তাদের দেশ থেকে রপ্তানি বন্ধ করবে, আলু বন্ধ করলে বাংলাদেশ আলুতে স্বয়ংসম্পূর্ণ হবে, পেঁয়াজ বন্ধ করলে বাংলাদেশ পেঁয়াজে স্বয়ংসম্পূর্ণ হবে। ভারত যত কিছু বন্ধ করবে, বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে। ভারতের সাথে কোনো বন্ধুত্ব হবে না, ন্যায্যতা ব্যতীত। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে।